আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এবং যারা চায়না যেতে চাচ্ছেন আজকে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। আমরা আলহামদুলিল্লাহ সাকসেসফুলি 8টা টিম চায়না থেকে ঘুরে আসছি। এই মাসে আমরা আমাদের 9 নম্বর টিম নিয়ে চায়নাতে যাব এবং নভেম্বর মাসে আমরা 10 নম্বর টিম নিয়ে চায়নাতে যাব। তো নভেম্বরের টিমের জন্য অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছেন, সবাইকে আমরা চেষ্টা করতেছি সার্ভিসটা দেওয়ার জন্য। তবে একটা কমন জিনিস আমাদের কাছে মনে হয়েছে, সেটা হইতেছে বর্তমানে অনেকেই চায়না নিয়ে, বিশেষ করে চায়না যাদের ওয়্যার হাউস আছে আমাদের মতো, প্লাস চায়না যারা ব্যবসা করেন তাদের কাছ থেকে কিছু ইনফরমেশন দেখে অনেকেই মনে করতেছে যে চায়নাতে আসলে কোটি কোটি টাকার ব্যবসা এবং আপনার চায়না গেলেই কোটি কোটি টাকার ব্যবসা করা যাবে। তো এটা একদিক দিয়ে সত্য, আবার কিছু কিছু ক্ষেত্রে এটা শুভঙ্করের ফাঁকি। সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। আপনি যদি চায়না যে ব্যবসা করতে চান সেক্ষেত্রে আপনার একটা সেগমেন্ট লাগবে বা একটা শাখা লাগবে বা একটা নির্দিষ্ট কিছু প্রোডাক্ট লাগবে যে জিনিসটা নিয়ে আপনি ব্যবসা করতে চান। আমরা যাচ্ছি গুয়াংজু, আমরা যাচ্ছি ইউ, আমরা যাচ্ছি সেনজেন। আমাদের যে 8টা টিম আছে এই টিমগুলো কিন্তু এই শহরগুলোতেই ঘুরতেছে। তো ম্যাক্সিমাম আর যারা আছে 90% মানে 90% বাংলাদেশি যারা, তাদের ওয়্যার হাউস হচ্ছে গুয়াংজুতে। কিন্তু চায়না কিন্তু বিশাল একটা দেশ, অনেক বড় একটা দেশ। তো গুয়াংজু দিয়ে সারা চায়নার ব্যাখ্যা করা কখনোই পসিবল না। সুতরাং আমি আপনাকে বলতেছি বা আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে গুয়াংজুতে। সুতরাং আপনি যে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন বা ব্যবসা করতে যাচ্ছেন সেইটা গুয়াংজুতে কিনা বা সেটা ইউতে কিনা বা সেটা সেনজেনে আছে কিনা, এইটা সবচেয়ে বড় কোশ্চেন। অনেকেই যাচ্ছেন বিভিন্ন মাধ্যমে চায়নাতে, প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না। এর একটা মেজর রিজনই এটাই যে যে প্রোডাক্ট আপনি খুঁজতে যাচ্ছেন ওইটা কোন শহরে আছে এটা না জেনা জানা। এর থেকে বড় আর এক বিষয় আছে, সেটা হচ্ছে চায়না যাওয়া মানেই কিন্তু ব্যবসা শুরু হয়ে যাওয়া না। চায়না যাওয়া মানে আপনার ইম্পোর্ট ব্যবসার ফার্স্ট স্টেপ। আপনি চায়না গেলেন, যাওয়ার পরে চায়না থেকে মাল কিনলেন, সেই মাল বাংলাদেশে আনলেন, 2-3 নম্বর স্টেপ, সেই মাল বিক্রি করলেন, বিক্রি করার পরে আপনার প্রফিট হবে। তার মানে চায়না যাওয়া ফার্স্ট স্টেপ, আরও 3টা স্টেপ আছে। এখন চায়না যেয়ে যদি আপনি মাল না কিনতে চান তাহলে চায়না যাওয়ার কোনো মানে নেই। চায়না যেয়ে যদি আপনি সেই মাল বাংলাদেশে আনার ক্যাপাসিটি না থাকে, যেটা আমরা সহযোগিতা করি, ওটার খুব মেজর না, চায়না থেকে বাংলাদেশে মাল এনে দেওয়া। কিন্তু মাল এনে বাংলাদেশে বিক্রি করার যদি আপনার ক্যাপাসিটি না থাকে তাহলে চায়না যাওয়ার কোনো মানে নাই। কোটি টাকার বিজনেসে আপনার লাখ টাকার লস হয়ে বসে থাকবে, যে টাকা দিয়ে আপনি চায়না ঘুরতে যাচ্ছেন। আরেকটা বিষয় আছে যারা চায়না যান, সেটা হচ্ছে এটা তো একটা সেগমেন্ট। আরেকটা সেগমেন্টে হচ্ছে যে অনেকে বলেন যে ভাই আমি চায়না গেলে অনেক প্রোডাক্ট অসংখ্য প্রোডাক্ট দেখতে পারবো এবং সেই প্রোডাক্ট থেকে আমি আমার পছন্দ মতো অবশ্যই প্রোডাক্ট চুজ করতে পারবো। এইটা ঠিক আছে, এটা 100% ঠিক আছে যে আমি চায়না গেলে হিউজ পরিমাণ টেকনোলজিক্যাল, ইলেকট্রিক্যাল, আপনার হাউস হোল্ড, বিভিন্ন ধরনের হাজার হাজার লাখ লাখ টাইপ প্রোডাক্ট দেখতে পারবো, এইটা ট্রু। বাট আপনার যদি ক্যাপাসিটি হয় 1 লাখ টাকার বা 1.5 লাখ টাকার, সেই টাকা দিয়ে আপনার চায়না যে প্রোডাক্ট দেখার দরকার নেই। আপনার যদি ক্যাপাসিটি 10-15 লাখ 20 লাখ হয় এবং নিয়ার ফিউচার আপনি জব করেন, আস্তে আস্তে বিজনেস শুরু করবেন, ওকে ফাইন, আপনি চায়না যে প্রোডাক্ট দেখেন। কিন্তু আপনার যদি মাত্র 1 লাখ টাকাই পুঁজি হয় বা 1.5 লাখ টাকা 2 লাখ টাকাই পুঁজি হয়, আপনার চায়না না যেয়ে অনলাইনে product, scientific product, technological product, household product আপনি এগুলো দেখতে পারেন। আপনি হ্যান্ডফিলের জন্য যখন আপনি কিছু টাকা সেইগুলা অনলাইন থেকে এনেই আপনার বিক্রি করা যায়, বিভিন্ন পদ্ধতি আছে, আমিও বলবো, তখন আপনি চায়না গেলে আপনার জন্য ঠিক আছে। তো চায়না জন্য আমাদেরকে অনেকেই ফোন করতেছেন, ভাই আমি স্টুডেন্ট, আমার কাছে অল্প কিছু টাকা আছে, আমি চায়না চলে যাচ্ছি, আপনাদের সাথে চায়না যাব। আমাদের সাথে যান, নিজে সিঙ্গেল যান, যেভাবে ইচ্ছা যান, যার সাথেই যান, পয়েন্ট মাথায় রাখতে হবে, প্রোডাক্ট আনতে হবে, সেই প্রোডাক্ট ইম্পোর্ট করতে হবে, সেই প্রোডাক্ট বিক্রি করতে হবে, তারপরে প্রফিট। চায়না যে প্রোডাক্ট দেখলে কোনো প্রফিট নাই। কোটি টাকা ইনকাম করতে হইলে ইম্পোর্ট বিজনেসে কোটি টাকা ইনভেস্ট করতে হবে। অন্তত কোটি টাকা ইনভেস্ট না করলে তো প্রোডাক্ট আসবে না, আর প্রোডাক্ট না আসলে আপনি এখানে বিক্রি করতে পারবেন না। সো ইম্পোর্ট সহজ ভাষা হচ্ছে একদম জিরো পুঁজিতে ইম্পোর্ট বিজনেস করা সম্ভব না। এবং সেকেন্ড বুদ্ধি হচ্ছে যে আপনি যদি প্রোডাক্ট দেখতে যেতে চান, সেটা আপনার লং টাইম প্ল্যান থাকলে ওকে ফাইন, গুড। আর আপনি যদি ইনস্ট্যান্ট বিজনেস শুরু করতে চান, সেই ক্ষেত্রে আপনি কোন প্রোডাক্ট দেখতে যাচ্ছেন, কি প্রোডাক্ট দেখতে যাচ্ছেন, কোথায় দেখতে যাচ্ছেন, এইটা কনফার্ম করে চায়না চলেন। অনেকে বলতেছে ভাই আপনি আমাদেরকে অনেকেই বলতেছেন কি চায়না না যেতে। আমি এখনও বলতেছি না, না চায়না না যেতে। আমি বলতেছি আপনি এটা মাথায় নিয়ে যান, চায়না যদি আমি যাই এইটা আমার বিজনেসের ফার্স্ট স্টেপ। আমি প্রোডাক্ট সোর্সিংয়ে যাচ্ছি, তারপর প্রোডাক্ট আমাকে সোর্সিং করার পরে সেটাকে আমাকে কিনতে হবে, সেটা ইম্পোর্ট করতে হবে, শিপিং করতে হবে, সেটা বাংলাদেশে বিক্রি করতে হবে, তারপরে প্রফিট হবে। চায়না গেলেই কিন্তু প্রফিট হবে না। আপনাদের অনেকের এক্সাইটমেন্ট দেখে আমার মনে হচ্ছে যে চায়না গেলেই ইনকাম শুরু হয়ে যাবে, কখনোই না। চায়না গেলে প্রোডাক্ট আনতে হবে, বেচতে হবে এবং বেচার ক্যাপাসিটি থাকা লাগবে, তারপরে ইনকাম হবে। ধন্যবাদ।